দরকার কমরো একটু সমস্যা।
তার চাচা ইয়া মাঝখানে বাবা তারাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন চাচা? কিতা বা?
আছি বালা, কিতা খবর চাচা, বালা আছে?
কিতা খবর ভাই? ভালো ভালো, আলহামদুলিল্লাহ। রে চাচা, কিতা বা চাচা?
চাচা এক কামে আইছিলাম আপনার কাছে, বড়
ইলা তো কিছু লাগি আও না, কিতা হইছে বা চাচা?
ও এক বিপদে পড়ে গেছি, টাকা এক হাজার লাগে চাচা, ইমার্জেন্সি, দেশে বহুত সমস্যা, না দিলে না হয়। আর এখন কু তো খেউরি গেছে কইয়া খাইতাম না, আর এদেশে তো জানাই চাচা আমার আর কেউ নাইও।
চাচা এমন এক সময় আইয়া কইছ রে বা টেকার কথা, ও গেছে আইজ কদিন গেছে, ঈদ ঈদ গেছে, টাকা পয়সা তো আসিল, ঈদের আগে তো আর কইলে না রে বা। আর এমন এক অবস্থা দেখুন আসি চাচা, খোয়ার মতো নাই আর একবারে বিষ খাইবার পয়সা নাই ওলা পর্যন্ত আর।
মনে হয় চাচা চেষ্টা করলে মনে হয় পাইবা।
ইলা ইলা অবস্থা চাচা খোয়ার মতো নাই চাচা, একবারে খালি রেবা চাচা। আর তুমি তো ইলা কোনোদিন আও না রে বা, দুঃখ লাগে গিয়া নিজের কাছেও যে আইয়া কইছো আই যতদিনে তো ঈদের আগে হইতো চাচা, টাকা এক হাজার নাই দুই হাজার দেওয়া গেল, অনেক কোনো সমস্যা আছিল না চাচা।
এখন তো এখন তো চাচা আর এ দেশও জানেন যে আর যে আমি খেউরি গেছে খুঁজমু বা পাইমু এ অবস্থাও নাই, বা আমার কেউ চিনেরও নাই এদেশও যে আমি খেউরির কাছে খুঁজলে দিব, এটার লাগে আপনার কাছে আইসলাম।
না ঠিক আছে, আইসো ঠিক আছে রে বা, বড় মুখ করি আইসো, এটা তো ঠিক আছে। একজনে আরেকজনের লাগি যাইতাম আইতাম ঠিক আছে, হলতাও ঠিক আছে, কিন্তু ব্যাপার হয়েছে আমিও তো খুব বেশি বড় বা চাচা, এখন যে দিতাম তোমার আমারই থাকলে একশো বার দিলাম মনে তোমারে, হাজার নাই আরো বলানো দিলাম মনে। এখন ও ঈদ গেছে, এটা তোমারও ভাই বই নিতে দেশ দেখো টাকা পয়সা দেওয়া লাগছে, এমনি এমনি কতটা লাগে না, কিতা করবো এখন ওলা টাকা দেওয়া চাচা, বিলকুল নাই রে বা চাচা,
আচ্ছা তে না থাকে তো চাচা আর কিছু করার নাই। আচ্ছা দেখি, না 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 দেখি আমি অন্য কোনো ব্যবস্থা করতাম পারিনি।
মনে কিছু নিও না রে বা চাচা, বুঝছো নাকি কিতা কইছে রে? আচ্ছা রে বা, আচ্ছা আচ্ছা, মনে কিছু আচ্ছা রে বা চাচা।
ওকে বালা থাকুন যান। কিতা করতে আসনি বালা?
ও বালা, কিতা করলাই? বালা আছো নি?
আছি বালা, আমি তো তোমার তুকারাম, ও আইছি তোমার তুকারাম, আমি বহুত ফেরেশানির মাঝে আছি।
কিবা গিলা কিতা লাগি?
সাইকেল ওখান কইছিলে তুমি বহুত আগে লোয়ার লাগে, এ সময় তো
ও আমি তোমার কইছিলাম একজনে গিফট দিতাম, সমস্যা নাই, লইলি মুখি জরুরি না কিতা?
ওই আমার দেশও বেশ সমস্যা, ইমার্জেন্সি টাকা দেওয়া লাগে এখন,
ও আচ্ছা,
ক্যাশ টাকা আসেনি তোমার কাছে, এখন দিতে পারবাই না, আমার এখন লাগবে টাকা।
কত স্থায়?
ওখান তো লোয়া আমার বারোশো টাকা, এখন বারোশো টাকা তো তুমি দিতে নাই
না আমি বারোশো তো এখান লইতাম না, বারোশো জিও তোমার টাকা পাঁচশো দিমু, ওইলে ক্যাশ এখন দিলাই মই।
না বা আমার তো
আর গাড়ি অন্য তো ইয়ে যাইবা, আমি ফোন দিব আমার দেখে দিতাম কি নিবই।
এ সমস্যা না, কিন্তু আমার সাতশো টাকা দাম হয়েছে, আমি বিপদ না হইলে ওখানে আরো বেশি পাই, কিন্তু এখন আমার ইমার্জেন্সি টাকা লাগে, বিপদ পড়িয়া বেচরাম।
সাতশো তো বেশি হয়ে যায় পুরান গাড়ি তো। আচ্ছা ওকে, নিবাই কিনি সাতশো, সমস্যা নাই। তো এখন দিলেই দাম নি?
ও এখন দিলে ইটা, এখন দিলে ইটা
আচ্ছা কিছু টাকা কাট থাকি দিমু, আর এখন পাঁচশো দি আর
কিতা রে, কিতা করছি ন, কিতা
আছে বালা, কিতা কথা বালা আছে
কিতারও ভালো আছো নি রে?
বালা কিতা পারো বালা
ও কিতা হইছে ন, কিতা কিতা কিতা
আর দিলেও আপনি না, সাইকেল সাইকেল ওখান বেশি দিলাম।
thank you
সাইকেল কিতা লাগি বেশি তাই আমরা সাইকেল আমরা থাকক গরর না না সাইকেল
নেও কিনা কিতা?
ও দিলাম,
কেন বেশিও না, আমার তো দরকার কমরো একটু সমস্যা,
अभी मजा आएगा ना।
আমারও তো সাইকেল লইয়া ওয়াই ওয়াই যাওয়া লাগে, সাইকেল খানার বেশিও না।
আমার নো ক্যাশ টাকার দরকার, আমার ক্যাশ টাকার দরকার।
ও বাবা, তুমি বাদ দৌড় ওয়াই কেন সাইকেল খান লো, আর আমরা নিজের নিজের মাঝে রেবা আর সাতশো টাকা দিয়ে লইছো নি, আমি দিলাই সাতশো টাকা।
আমি তো লই লিছি অলরেডি, কন্টাক্ট করে লিছি সাতশো টাকা। না আমি যে এটা জিনিসটা তো কিনে লিছি, আমার আমি গিফট দিতাম এখন।
আমি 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 দিলাই মোৰ সাতশো টাকা আর তা হোক ওখানটা আমার বাতি যায় না।
এখন তো আপনি ফেসও ফালাইছেন, আমি অন্য বিচারার লগে মাত কথা মাতিলেই
ধরো অন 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 সাতশো টাকা আছে, তুমি ওখানে বাড়ি ছাড়ি দেও আর সাইকেল ওখান থই দিও নিয়ে বাড়ি নিয়ে, আর আমি কইয়া দিমু তান দেও, তুমিও বাদ দিল আর জিও করিও এখন কোনোবাই যদি পাও তখন তাদের লাগিও এখন তার লিয়া তান্ডে দিলাইও।
তুমি মনে কষ্ট আনিও না।
না
আর এখন কো আসলে আগে কইছিলা, আর আমি মনে করছি হয়তো টাকা পয়সা নাই তান গেছে, এটার লাই আর কইছি না, আমার দেশে ইমার্জেন্সি টাকার দরকার তো লাগে।
ধরো
তো অন্য ভাই পাইলে আমি এখান দিমু, আর মনে কষ্ট আনো কেন,
আজ না না সমস্যা নাই, না, আমি আর এখান তুমি ফাইলে কইও, সমস্যা নাই, তোমরা গরুর মানুষ, তোমরা নিয়ে সমস্যা নাই।
ধরো তিয়ার তুমি ওখানে টাকা ছাড়ি দিও নি আর ইয়ে করিও আর থই দিও নিয়া, ও নিয়া থই দিও নগর নিয়া থই দিও আমার ঘর নগর সাইকেল ওখান
আপনি নিতা কিনি?
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
আচ্ছা, এখন সাইকেল এখন আপনি নেরা গিয়া এখন।
তা ও দিলাইও আর আমার আর তার বেটারে ইয়ে করে দিও কোনোবাই খাইলে আর এখন দিলাইও ব্যবস্থা করিয়া, আর আমি যাই আর কি আর এখন আর আমার একটু ইয়ে চড়া উড়া একটু আমি আর ইনো খাড়া হইতাম পারি না।
আচ্ছা, তোমরা গরুর গরুর মাঝে বেশি লিছ।
আচ্ছা রে বাবা, ওই গরম আছে বেশিল চুন মানে আসি বালা কিতা
কিতারও ভাই এখন বালা আছেন
ও বালা,
বালা।
কিতা খবর
ও আমার পয়সা বাঁচলা এদিন বুঝছেন, এখন কত কথা আইয়ন দেখা আপনার কাছে মাত কত হয়ে গেছিল কি, আমার সাইকেল এখন বেশি দাম, আমার ইমার্জেন্সি টাকার দরকার আছে।
ও কিতা খবর বলা আছে? আমি তো ওটা কিনে লিছি।
এখন সংক্ষেপে আমি কইলাই, ও এদিন ও বিচারার সামনে আমার চাচার কাছে গিয়া টাকা এক হাজার টুকাইছি আওলাদ, বিচারায় আমার টাকা এক হাজার দিছেন না, কইছেন যে তান কাছে নাই।
ও আচ্ছা,
আর আজকে এই পনেরো দিন আগে ও চাচারে আমি টাকা তিন হাজার দিছি, বেটার কাছে এখন কো টাকা এক হাজার আমারে আওলাদ দেওয়ার লাগি নাই। আপনার কাছে এখন সাইকেল আমি সাতশো টাকা বেচিলাম, এখন বেটার ওখান দরকার, বেটার কমর ধরা। আমার সাইকেল কেনার লাই বেটার কাছে টাকা আছে, কিন্তু আমার আওলাদ দেওয়ার লাই বেটার কাছে টাকা নাই।
দুনিয়ার মানুষ চিনা তা
বহুত মুশকিল, খার উপকার করতে হয় দুনিয়ায়, তার খারে আপন ভাবতায় আর খারে পর ভাবতায়।
তোমার চাচাই তোমার গরুর মাঝে হারামি।
ও এদিন তো আমিও শুনলাম রে, আমার সামনে মা তো।
আমি তো এখানে শুনতাম না, তো আমি নিজেও তো মানে বিষয়টা জানতাম না।
ও এখন কিতা সাইকেল কিতা তুমি লোয়াত লাগি গেছিলা না কিতা?
আমি তো সাতশো টাকা ফুটা ফুটাইল, আমি টাকা দিলেইতাম, বেটার সাব বেটার চাচা ইয়া মাঝখানে বাবা তারাই
এখন খেল এখন এখন কিতা তাই চাচাই লইছেন নি?
অন্ত চাচাই লই লিছেন, আমি কইছি ফাইলে এখান দিতা,
ও দিবা তে আর ফাইলে এখন তোমারে দিবা তে আর বাদ দাও, তার ঘরের মাঝে এই সমস্যা থাকি যা গলা না কিতা।
তার তার কিতা করবা সমস্যা নাই, এই না আপসেট হওয়ার কিচ্ছু নাই,
ও তে আর বাদ দেওয়া, তার এটার দুঃখ সুখ আর কইয়া ফায়দা নাই, বাদ দিল অনু থাকি যাক।
তাও গলা এমনি সকলের সুযোগ ঘুরি ফিরি বারবার আসে, সুযোগ একবার না একবার আসে।
দুনিয়ায় কিন্তু মানুষ চিনা বড় কঠিন।
তা তো স্বাভাবিক রে, আর তার প্রকাশ করা বালা নাই।
আচ্ছা, তে আমার একটা মিটিং আছে, আমি যাই আর কি।
ওকে,
ওকে
আল্লাহ, ওকে
ভালো থাকবা।
ওকে তে আল্লাহ হাফিজ। ওকে।
ওকে, সালাম। যখন আমরা প্রিয়জনের প্রয়োজন, তখনই তাদের সত্যিকারের মূল্য প্রকাশ পায়। আসুন আমরা নিজেরা যেন সেই মূল্যবান সময় এবং সহানুভূতির অংশ হই, যা আমরা প্রত্যাশা করি।